দল যাকে দায়িত্ব দেয় সেই আমাদের নেতা।
পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ইতালির পাদোভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। পাদোভার একটি সিনেমা হলে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির আহ্বায়ক আজমত উল্লাহ রবিন। স্বেচ্ছাসেবক দল উত্তর ইতালির সদস্য সচিব নূর হোসাইন জমিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাদোভা বিএনপির সাবেক আহ্বায়ক A B M Azharul Alam.
আজকে পাদোভা শাখার কর্মী সভায় স্বেচ্ছাসেবক দলনেতা জনাব কামরুল হাসান।
শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এরপর দলীয় সঙ্গীত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাদোভা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ বিল্লাল হাওলাদার, বিএনপি নেতা মোহাম্মদ জাকির ভুইয়া, মোহাম্মদ কামাল আকন, উত্তর ইতালি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ রাজন, মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন। আলোচনা সভায় বক্তারা বাহান্ন সালে ভাষা শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন শেষে ভাষা শহীদদের অবদানের কথা তুলে ধরেন। পরে পাদোভা স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়।
সম্মেলনের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব এবং সেই পূর্ণাঙ্গ কমিটিতে আমরা প্রত্যেক প্রভিন্সি থেকে সবাইকেই আমাদের ইতালি উত্তর শাখায় জায়গা দিব, এই প্রতিজ্ঞাবদ্ধ করছি।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আশিকুর রহমান ইউসুফ, কামরুল হাসান সজল, জিএস মুন্না, গোলাপ মাহমুদ, মোহাম্মদ আবুল হোসেন রনি, নাব্বির আজাহার, মকবুল খান, জাহাঙ্গীর চৌধুরী, গোলজার আহমেদ, রাজু আহমেদ, জাকির হোসেন, ভিসেন্সা বিএনপি নেতা মোহাম্মদ ফিরোজ খন্দকার, ভিসেন্সা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবিউল আলম স্বপন, সদস্য সচিব শাকিল সর্দার, বিএনপি নেতা নিজামুল হক সেলিম, আব্দুল রাজ্জাক, প্রিন্স ব্যাপারী, যুবদল নেতা রাসেল পাটোয়ারি প্রমুখ।
বিএনপি যদি ওনাদের ব্যর্থতা না হইতো তা আমি মনে হয় আজকে আমরা সাতজন সভাপতি পাইতাম, মিনিমাম তিনজন সভাপতি পাইতাম, তিনজন সাধারণ সম্পাদক সাবেক পাইতাম। যাই হোক, আমাদের স্বেচ্ছাসেবক দলের আমাদের আহ্বায়ক কমিটি আপনাদেরকে দিব। আমরা যদি পূর্ণাঙ্গ কমিটি, আমি সবসময় প্রস্তুত থাকি ওই জায়গায় বসার জন্য। দল যদি মনে করে আমার থেকে বেটার আরেকজন আছে, তারা দায়িত্ব দেওয়া উচিত, তারা আমরা শ্রদ্ধা করা উচিত। একতন্ত্র আমাদের দলে চলবো না। দল যদি মনে করে সদস্য সচিব আহ্বায়ক চেঞ্জ করে নতুন দায়িত্ব দিব, আমরা welcome জানাবো, তাদেরকে স্বাগতম জানাবো যে আমাদের থেকে বেটার কাজ তারা করবে। সংগ্রামী নেতৃবৃন্দ, দেশনায়ক তারেক রহমান আমাদের ওখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের বর্তমানে দিক নির্দেশনা উনি। দ্বিতীয় কোনো বায়ের স্লোগান আমরা দিব না, আমরা শুধু একজনের স্লোগান দিব, দেশনায়ক তারেক রহমান।
নাই তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে Bangladesh এ। জিয়ার সৈনিক করো।
সংগ্রামী নেতৃবৃন্দ আমাদেরকে অনেকে অনেকভাবে সহযোগিতা করেছেন। নিয়মটা আমাদের দলের কিছু নেতাকর্মী চালু করা শুরু করেছে, আমরা দিছে কিন্তু সে যাইতে পারেনি, সে অনেকভাবে সহযোগিতা করেছে। আপনি একজনকে বলতে পারেন না আপনি মাইক ফেলে দিয়ে ওই আমার লগে ছিল, এ আমার লগে ছিল, আমার লগে সবাই ছিল। আজকে যদি সবাই না থাকতো তাহলে আমরা এই জায়গাটা কিভাবে আসলাম? আমাদের সদস্য সচিব আমাদের সাথে সরাসরি কথা বলছে, উনি বলছে যে নির্বাচনের পরে যে তোমরা মন খারাপ করো কেন, আমরা বিজয়ী, শুধু আমাদের বিজয়টা তোমরা কি Bangladesh এ দেখতে পারো নাই? পাঁচ পার্সেন্ট লোক ভোট দিছে, তাহলে Bangladesh এর মানুষ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, মানে কি আমরা বিজয়। সংগ্রামী নেতৃবৃন্দ, দল যাকে দায়িত্ব দেয় সেই আমাদের নেতা। আমরা কোনো ব্যক্তির Rajniti করি না, আমরা কোনো ব্যক্তির, আমি আজমতুল্লাহ শিকদার রবিন কালকে আসি, পরশুদিন আসি, এরপরের দিন না থাকতে পারি, কিন্তু আপনারা থাকবেন। আপনারা আপনাদের জায়গার থেকে আপনারা যদি সঠিক মেসেজটা দিতে পারেন তাহলে আমাদের ভিতরে স্বৈরাচার তৈরি হবে না। Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। পরিশেষে দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনের Bangladesh এর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই অনুষ্ঠান মুক্তবি করেছি। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।